রেজিনগরে হুডখোলা গাড়িতে করে রোড শো করলেন বহরমপুর লোকসভা তৃণমূল প্রার্থী ইউসুফ পাঠান। বৃহস্পতিবার রেজিনগরের কাশীপুর, আন্দুলবেড়িয়া, জয়নগর, রেজিনগর সহ বিভিন্ন এলাকায় রোড শো করে ভোটার প্রচার করেন ইউসুফ পাঠান। এদিনের প্রচার ঘিরে তৃণমূল কর্মীদের উচ্ছ্বাস উদ্দীপনা ছিল চোখে পড়ার মতো।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one six.
Mamata Bandyopadhyay, Abhishek বন্দ্যোপাধ্যায়ের মনোনীত প্রার্থী।
রেজিনগরে হুডখোলা গাড়িতে করে রোড শো করলেন বহরমপুর লোকসভা তৃণমূল প্রার্থী ইউসুফ পাঠান। বৃহস্পতিবার রেজিনগরের কাশীপুর, আন্দুলবেড়িয়া, জয়নগর, রেজিনগর সহ বিভিন্ন এলাকায় রোড শো করে ভোটের প্রচার করেন ইউসুফ পাঠান। এদিন উপস্থিত ছিলেন ভরতপুরের বিধায়ক হুমায়ুন কবির, রেজিনগরের ব্লক তৃণমূল সভাপতি মানজুর শেখ, রেজিনগরের বিধায়ক রবিউল আলম চৌধুরী, প্রাক্তন ব্লক তৃণমূল সভাপতি আতাউর রহমান সহ অঞ্চল ও ব্লক তৃণমূল নেতৃত্বরা। এদিনের প্রচার ঘিরে তৃণমূল কর্মীদের উচ্ছ্বাস ছিল চোখে পড়ার মতো। বিধায়ক হুমায়ুন কবির বলেন, তৃণমূল কংগ্রেস একটা বড় দল, ভোটের সময় আমরা সকলে একসাথে মিলে কাজ করি।
দু হাজার একুশে রবিউল আলম চৌধুরীকে আটষট্টি হাজার ভোটের মার্জিনে জিতিয়েছে। দু হাজার উনিশ সালের লোকসভা নির্বাচনে এখান থেকে পঁয়ত্রিশ হাজার লিড ছিল অপূর্ব সরকারের। স্বাভাবিকভাবে রেজিনগর আজকের দিনে তৃণমূল কংগ্রেসের শক্ত সাংগঠনিক শক্তি, সেই শক্তির প্রভাবে এবারও দু হাজার চব্বিশ সালে ইউসুফ পাঠানের মতো একটা জবরদস্ত প্রার্থী পেয়েছি মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জির দৌলতে। স্বাভাবিকভাবে এখানে আমাদের টার্গেট আটষট্টি হাজারকে ওভারটেক করে সত্তর হাজার লিড রেজিনগর বিধানসভা থেকে দেওয়া হবে।
B Care polytechnic college দু হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে ভর্তি চলিতেছে। Civil, mechanical, electrical, electronics and telecommunication engineering কোর্সে প্রথম বর্ষে ভর্তির জন্য মাধ্যমিকে ন্যূনতম পঁয়ত্রিশ শতাংশ এবং দ্বিতীয় বর্ষে ভর্তির জন্য ভোকেশনালে ন্যূনতম ষাট শতাংশ। বিজ্ঞান বিভাগে উচ্চ মাধ্যমিক উত্তীর্ণদের দ্বিতীয় বর্ষে সরাসরি ভর্তি চলছে। খুবই অল্প খরচে পড়ার সুবর্ণ সুযোগের সাথে রয়েছে স্কলারশিপের ব্যবস্থাও, রয়েছে বাস পরিষেবা, হোস্টেলে থাকার ব্যবস্থা। মেধাবী ও আর্থিক দিক থেকে পিছিয়ে পড়া ছাত্রছাত্রীদের জন্য রয়েছে টোয়েন্টি পার্সেন্ট বিশেষ ছাড়। ঠিকানা এনএইচ থার্টি ফোর এর কাছে, কানফালা, নবগ্রাম, মুর্শিদাবাদ, পলসন্ডার কাছে। যোগাযোগ number eight nine six seven one five double eight two one.